আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভবিষ্যতে কাজের ভিসা রাশিয়াতে আসবেন বা আসার পরিকল্পনা করতেছেন, আপনার বন্ধুবান্ধব, ভাই ব্রাদার বা কাছে আত্মীয় স্বজন, তাদের জন্য ভিডিওটা করা, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কিছু গাইড। তো যারা আসবেন বা আসার পরিকল্পনা করতেছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের আপনি যদি না আসেন, আপনার যে কাছের কোনো ভাই ব্রাদার আসতে চায় তাদের কাছে ভিডিওটা অবশ্যই ফরওয়ার্ড করবেন। রাশিয়া আসার পরে রাশিয়ার অভ্যন্তরীণ আপনি যে কোথাও যদি চলাফেরা করেন, যেমন হচ্ছে জেব্রা ক্রসিং ইউজ করা, এটা কিন্তু আপনি যদি জেব্রা ক্রসিং ঠিক মতো ইউজ না করেন, যখন লাল বাতি আছে আপনি যদি রাস্তা পার হতে চান, আপনি কিন্তু দুই হাজার রুবলি ফাইন হবে কিন্তু। এটা কিন্তু পুলিশ কিন্তু আপনি ধরতে পারে, আপনি ভবিষ্যতে ভিসা রিনিউ করার ব্যাপারে প্রবলেম হবে কিন্তু, এটা মাথায় রাখবেন। রাশিয়া আসার পরে রাস্তাঘাটে কোনো আইন ভুলেও কিন্তু ভাঙা যাবে না। তারপরে যে ব্যাপারটা আছে, যেমন বাসে আপনি যদি চড়েন, আপনি বাসে ওঠার পরে আপনি কার্ড পাঞ্চ করতে হয়। তো এটা যে কার্ডগুলো আছে, আপনি বাসে উঠলেন বাট কার্ড পাঞ্চ করলেন না, বাসে কিন্তু আবার চেকার আছে, আপনি যদি চেকার ওঠে আপনি কিন্তু পাসপোর্ট চেক করে আপনি কিন্তু দুই হাজার রুবলি জরিমানা হবে কিন্তু। আপনি যদি এরকম যে এক দুইবার খান তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু রাশিয়া কিন্তু ভিসা এক্সটেন্ড করতে পারবেন না কিন্তু। এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু হবে কিন্তু। আপনি কিন্তু মানে রাশিয়াতে অনেক কিছু ব্যাপার থাকে, যেমন হচ্ছে আমি আপনাকেও বলি যে আপনি একজন মানুষ খুন করছেন, কোনো সমস্যা নাই, বাট আপনার কুত্তা মারছেন, এটা অনেক বড় সমস্যা হবে কিন্তু। আমি জাস্ট এক্সাম্পল বোঝাইছি যে কিছু ব্যাপার আছে, অনেক বড় ভায়োলেশনের সমস্যা নাই, ছোটো ছোটো কিছু প্রবলেম আছে যেগুলো আপনি যদি ব্রেক করেন তাহলে কিন্তু সে ব্যাপারটার জন্য রাশিয়া কিন্তু আপনার জন্য না। রাশিয়ানরা যেমন আছে বাসের ভিতরে, রাশিয়ানরা খুব চুপচাপ থাকে, কোনো কথাবার্তা বলে না, কোনো ফোন আসলে তোমার শাউটিং করে কথা বলে না। মেট্রোতে হাজার হাজার লোক ওঠে, কেউ কথা বলে না, চুপচাপ থাকে। তো আপনি যদি বাসে উঠে আপনি এই শাউটিং করে কথা বলেন, কেউ ফোন আসলো, বাসের এক আপনি আসছেন এক প্রান্ত, তার একজন আছে আরেক প্রান্তে, আপনি দুজনে এই এদিকে আয়, শুনতেছিস কিনা, দূরে যদি কথা বলেন, এটা কিন্তু রাশিয়ানরা কিন্তু খুবই থাপ্পড় দিতে পারে কিন্তু। এটা রাশিয়ান বুড়িরা, রাশিয়ান যেসব বেডি মহিলারা আছে, বুড়িরা যেগুলো সোভিয়েত আমলের, ওরা কিন্তু একটু হালকা একটু রেসিস্ট, হালকা একটু। বাট যারা ইয়ং জেনারেশন আছে ওরা খুবই কোঅপারেটিভ, ওরা আপনাকে হেল্প করবে, ইংলিশ জানে, বা ওরা বর্তমান আধুনিক বিশ্বের সাথে কিন্তু এই। আর আপনি যখন বাসে উঠবেন, বাসে দেখবেন কি সিক্সটি পার্সেন্ট লোকই হচ্ছে বুড়া বৃদ্ধ। কেন রাশিয়াতে এক কোটি দশ লাখ হচ্ছে মহিলা বেশি, আবার তার ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে মহিলা। বা আপনি বাসে ওঠেন, মেট্রোতে ওঠেন, যেখানে যান না কেন, সব জায়গায় কিন্তু শুধু বুড়ি বেড়ি দেখবেন, বুড়া বেটা বুড়ি বেড়ি। তো ইয়ং মানুষ একটু কম দেখবেন। তো তাদের সাথে কখন কোনো ব্যাপারে তর্কাতর্কি করা, আবার যেখানে সেখানে থুতু ফেলা। তো আপনি, আমি একটা তথ্য দিয়ে রাখি, মস্কো শহর, সেন্ট পিটার্সবার্গের শহরগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝক ঝকঝক করে। কোথাও কোনো একটা কাগজের টুকরা বা আপনি দূরবীন খুঁজে পাবেন না, কোথাও না, একদমই পরিষ্কার। তো আপনার যেখানে সেখানে ময়লা ফেলা, পরে হচ্ছে বাসের জোরে কথা বলা, পরে বাসে পাঞ্চ করলেন না, এটা কিন্তু অনেক বড় একটা অপরাধ হিসেবে গণ্য হবে কিন্তু। আবার আরও কিছু ব্যাপার সেটা হচ্ছে রাশিয়াতে প্রতিটা বুড়া এবং বুড়ির কাছে কুত্তা থাকে। আপনি যখন পার্কে হাঁটবেন, ঠিক আছে, ওদের কাছে দেখবেন ছোটো ছোটো কুত্তা, বিভিন্ন শেপের কুত্তা দেখবেন, অনেক কুত্তা। তার কাছে কিছু থাকা না থাকা একটা কুত্তা থাকবে, ঠিক আছে। তারা কুত্তাকে অনেক বেশি ভালোবাসে, তাদের জীবনের সঙ্গী কুত্তা, কুত্তা অনেক বেশি অবলম্বন করে। তো আপনি পার্কে হাঁটতে যান বা রাস্তা হাঁটতে যান, আপনি কুত্তা দেখে যে ভয় পেয়েও যান, তাহলে কিন্তু এটা আপনার জন্য প্রবলেম। ওরা কিন্তু কয় তুই কুত্তা দিয়ে ভয় পাস, তাহলে তুই রাশিয়া আসিস কেন, ওরা বুড়িরা বকাবকি করবে। তো আপনি কুত্তা দেখে ভয় ভয় পাওয়ার কিছু কারণ নাই, কারণ কুত্তা যদি আপনার যে কামড়ও দেয়, আপনি ছয় সাত লাখ রুবলি রুবলি আপনিই পাবেন, ক্ষতিপূরণ পাবেন। কুত্তা কামড় দেবে না, ওরা ওইভাবে টেন আপ করা। সো আপনি কুত্তা দেখে আপনি ভয় পাবেন না বা চিল্লাচিল্লি করবেন না, স্বাভাবিক থাকবেন। তো রাশিয়ান যে কোনো পার্কে হাঁটতে যান বা রাস্তাঘাটে যদি কারোর সাথে দেখেন বা হাঁটতে যান, ওরা যদি আপনাকে কথা না বলে তাহলে আপনি জোর করে কথা বলবেন না, ঠিক আছে, আপনি আপনার মতো থাকবেন। যেমন আছে পার্কে আপনি প্রচুর বৃদ্ধ লোক হাঁটাহাঁটি করে, তো ওদের সাথে হাসি খুশিভাবে কথা বলতে হবে। কেউ যদি কথা বলতে চায় তাহলে অবশ্যই কথা বলবেন। রাশিয়াতে ম্যাক্সিমাম যারা বৃদ্ধ লোকজন আছে, অনেক লোকজনই আছে যারা বাংলাদেশ কোথায়, বাংলাদেশের লোকেশনটা জানে না, বাংলাদেশ দেশ সম্পর্কে জানে না, তাদের আপনাকে বাংলাদেশ দেশ সম্পর্কে আপনি ম্যাপে অবশ্যই দেখিয়ে দেবেন। আবার যারা রাশিয়াতে আসবেন তারা কিন্তু রাশিয়ার রাশিয়াতে কিন্তু গুগল পরে আছে গুগল ম্যাপ, এগুলো কিন্তু খুব একটা ভালো কাজ করে না, পিন পয়েন্ট দেখায় না। রাশিয়ার অভ্যন্তরীণ যে ব্যাপারগুলো থাকে, ট্রান্সলেশনের ক্ষেত্রে ইয়ান্ডেক্স ট্রান্সলেশন আছে, পরে আছে মেট্রোর জন্য ইয়ান্ডেক্স মেট্রো আছে, পরে হচ্ছে ট্যাক্সির জন্য উবারও আছে, আবার ইয়ান্ডেক্স ট্যাক্সিও আছে, পরে আছে ম্যাপ আছে, ইয়ান্ডেক্স ম্যাপ আছে। মেন কথা হচ্ছে রাশিয়াতে যে আপনার অভ্যন্তরীণ যে নেটের যে ব্যাপারগুলো থাকে, এগুলো কিন্তু আপনি রাশিয়াতে এই ইয়ান্ডেক্সের এগুলো চলে। রাশিয়াতে এখন বর্তমান টিকটক বন্ধ, ফেসবুকও বন্ধ, হোয়াটসঅ্যাপও বন্ধ, ইউটিউবও বন্ধ। এগুলোর জন্য আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি যদি পেড ভিপিএন ইউজ না করেন তাহলে আপনি এগুলো ব্যবহার করতে কিন্তু অনেক সময় ঝামেলা হবে। ফ্রি, কারণ কদিন পর পর ভিপিএনের আপনার ডেট শেষ হয়ে যাবে, তখন আপনি দেখা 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 যায় যে আপনি ফেসবুক ঢুকতে পারতেছেন না, দেশে ফোন দিতে পারতেছেন না। তো রাশিয়াতে যদি আসেন তাহলে আপনি কিছু পেড ভিপিএন আছে যেগুলো আপনি এটা ইউজ করতে পারেন কিন্তু, তো আপনার তখন আর কোনো আর সমস্যা হবে না কিন্তু। আর রাশিয়া আসার পরে রাশিয়া এই যে নিয়মগুলো আছে, আপনি অবশ্যই রাশিয়া আসার পরে ওই যে প্রদেশে আসেন না কেন ওই প্রদেশের যে নিয়মগুলো আছে ওগুলো কিন্তু জেনে নেবেন। আমরা বাংলাদেশে সব কিছু বাম দিকে চলি, রাশিয়াতে সব কিছু ডান দিকে চলে। যেমন আপনাদের মেট্রোতে ওঠেন, মেট্রো আপনি ডান দিকে দাঁড়িয়ে থাকতে হবে, বাম পাশে ফাঁকা থাকে। কেউ যদি হেঁটে যেতে চায় সে হেঁটে যেতে পারে, কারণ হচ্ছে মস্কোর যে মেট্রোগুলো আছে, সেন্ট পিটার্সবার্গের যে মেট্রোগুলো আছে, এগুলো অনেক বেশি আন্ডারগ্রাউন্ড। তো যে কোনো লিফটে, যে কোনো এসকেলেটরে সবাই ডান দিকে চুপ করে দাঁড়িয়ে থাকে, বাম পাশে ফাঁকা থাকে ইমার্জেন্সি হিসেবে। কেউ যদি লিফট চলা অবস্থায়, এসকেলেটর চলা অবস্থায় হেঁটে যেতে চায়, সে কেউ যাতে হেঁটে যেতে পারে ওরকম ফাঁকা রাখা। আপনি মাঝখানে দাঁড়িয়ে থাকলেন, কাউকে যাবার দিলেন না, তাহলে কিন্তু সমস্যা। কিন্তু রাশিয়ান যে বুড়িরা দেখে তাহলে কিন্তু ওরা বকাবকি করবে, কিন্তু ওরা বলবে যে এই তুই আমার দেশে আইসিস, আমার দেশে আইন মানিস না, স্বাভাবিক কিন্তু। তো দেখেন আমার বাংলাদেশে যেমন আমরা যেমন হচ্ছে প্রতিটা প্রতিটা দেশেরই প্রতিটা জাতির আলাদা কালচার আছে। তো আপনি ওই দেশে যে আপনি ওই দেশের কালচার বা ওই দেশের মানুষের আইন কানুন আপনি অবজ্ঞা করবেন, বুড়ো আঙুল দেখাবেন, তারা কিন্তু ওরা কিন্তু মানবে না। তো আমাদের দেশে এসে যদি বিভিন্ন বিদেশিরা যদি এরকম আমাদের কালচার, আমাদের ধর্ম বা আমাদের সব কিছু বৃদ্ধাঙ্গুল দেখায়, তাহলে কিন্তু আমরাও কিন্তু এটা ব্যাপারটা পজিটিভ হিসেবে নেব না। তো আপনি রাশিয়াতে যাচ্ছেন, নতুন কালচার, নতুন মানুষ, নতুন সব কিছুই, নতুন এনভায়রনমেন্ট, তো এগুলো কিন্তু অবশ্যই কিন্তু মন থেকে সম্মান করা শিখতে হবে। এগুলো যদি আপনার মন থেকে সম্মান করা না শেখেন তাহলে কিন্তু আপনি রাশিয়াতে বেশি সার্ভাইভ করতে পারবেন না। তো রাশিয়ানরা এটা ভালো চোখে দেখবে না। তো রাশিয়ার সাথে রাশিয়ানরা কেউ কখনো আপনাকে কখনো আপনার ধর্ম বা আপনার কালচার কখনো কেউ কখনো খোঁটা দেবে না। কিন্তু ওরা ওরা বলবে যে তুই তোরটা মান, আমি আমারটা, এভাবেই কিন্তু। তো রাশিয়াতে এটা খুবই একদম ওপেন। রাশিয়াতে যে যার ধর্ম মানতেছে, যে আপনি যদি ওয়ার্ক প্লেসে আপনি নামাজও পড়তে চান, তার নামাজের ব্যবস্থা থাকে, কারণ আপনার যে যে সহকর্মীগুলো আছে অনেক মুসলিম পাবেন। তো সেই জন্য যারা রাশিয়াতে আসবেন, তো রাশিয়ান যেসব কালচার আছে, রাশিয়ান মানুষের অনেক কিছু নিয়মকানুন আছে, এগুলো ব্যাপারগুলো কিন্তু আপনি ই থাকবেন। আর রাশিয়া আসার পরে আপনি ফোনে যে কথা বলবেন, শাউটিং করে কখনো ফোনে কথা বলবেন না। যে ট্রাই করবেন ফোনের যে বাসে বা মেট্রোতে ওঠার পরে ওই সময় ফোন রিসিভ না করতে, জরুরি যদি না হয় আপনি পরে কথা বলবেন। তো রাশিয়াতে বাসে ওঠার পরে এই যে শাউটিং করে কথা বলেন, বাসের সব লোক কিন্তু বিরক্ত হবে। কিন্তু এই বিরক্ত বিরক্ত কিন্তু তখন জিজ্ঞেস করবে যে তোদের দেশ কই? যখন বলেন যে বাংলাদেশ, তখন কিন্তু এটা বাংলাদেশের উপরে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টটা কিন্তু পড়বে। সো যারা রাশিয়াতে আসবেন, তো আমাদের কিছু যেগুলো ব্যাড হ্যাবিট আছে বাঙালি হিসেবে, ওগুলো একটু মিনিমাইজ করার ট্রাই করবেন। রাশিয়াতে আসার পরে রাশিয়ার যে কালচারগুলো আছে আপনার মন থেকে সম্মান করলে আপনি কোনো ক্ষতি হবে না, ওরা আপনি আরও ভালো থাকতে পারবেন। আর রাশিয়াতে যখন সামার থাকে তখন অনেক বেশি মদ্যপ ব্যক্তি দেখা যায়, উইন্টার বেশি একটা দেখবেন না। তো রাশিয়াতে যারা সামারের সময় যারা মদ খেয়ে রাস্তা মাতলামি করে ওদেরকে বলা হয় অ্যালকাশ। তো ওরা অনেক সময় বোতল দিয়ে আপনার মাথা ফাটিয়ে দিতে পারে। যখন আপনি দূর থেকে খেয়াল করবেন যে কেউ মদ খেয়ে আপনার দিকে মানে কথা বলতেছে কিনা বা ই করতেছে কিনা, আপনার ট্রাই করবেন ওদের থেকে আপনি কেটে চলে যাওয়ার। ওদের সাথে আপনি কোনো কিছু বাড়াবাড়ি করবেন না বা কোনো কিছু করবেন না। সাপোজ রাস্তায় যে কোনো অ্যালকাশ মানে মদ্যপ ব্যক্তি আপনার সাথে কথা বলতে চাই করতে চায়, আপনি কৌশলে ব্যাপারটা দূর থেকে এড়ায় চলে যাওয়ার ট্রাই করবেন। নাহলে দেখা যায় যে ওরা অনেক সময় ক্ষতিও করতে পারে, কারণ ও মদ্যপ ব্যক্তি, ও যদি আপনি মদের বোতল দিয়ে বাড়িতে মাথা ফাটাও ফেলা দেয়, তখন কিন্তু আপনি পুলিশে কমপ্লেন করে লাভ নেই, কারণ পুলিশটাও এই অ্যালকাইতে ধরতে চায় না, কারণ ওরা মদ টদ খা পড়ে থাকে, গা শরীরে গন্ধ বাহে বের হয়, তো ওরা পুলিশটা ওদের মানে পুলিশ নিয়ে ওদের নিতেও চায় না। তো তখন পুলিশের কাছে আপনি যদি যান, তাহলে পুলিশ বলেন যে তুই ওর থেকে তুই দূরে সরলে, দূরে তুই এড়িয়ে কেন চললি না কেন? সেজন্য এই ব্যাপারগুলো মাথায় রাখবেন কিন্তু। আর রাশিয়াতে আসার পরেই অবশ্যই এই দ্রুত সবচেয়ে যে তিনটা ইম্পর্টেন্ট কাজ, প্রথম ইম্পর্টেন্ট কাজ রাশিয়ান ভাষা শিখতে হবে, দ্বিতীয় ইম্পর্টেন্ট কাজ রাশিয়ান ভাষা শিখতে শিখতে হবে, তৃতীয় ইম্পর্টেন্ট কথা আছে রাশিয়ান ভাষাও শিখতে হবে। কারণ রাস্তাঘাটে যে সাইনগুলো আছে সব কিছু সাইন সব কিছু রাশিয়ান ভাষায়। আপনি যে কন্ট্রাক্ট পেপারে সাইন করবেন ওটাও রাশিয়ান ভাষা। তো আবার রাশিয়ান ভাষা থেকে বাংলা বা ইংলিশে যে ট্রান্সলেশন করার জন্য ইয়ান্ডেক্স যে ম্যাপ ট্রান্সলেশন আছে ওটা ডাউনলোড করে রাখবেন। তো ওটাতে সব কিছু যে না বোঝেন ওটা ট্রান্সলেশন করে বাংলা বা ইংলিশে আপনি এটা দেখতে পাবেন। তো যারা রাশিয়াতে ভবিষ্যতে আসবেন তাদের জন্য শুভকামনা থাকলো। আর আমি কিন্তু রাশিয়ার কোনো লোক নেওয়ার বা কোনো কাজ করি না, আমি কোনো এজেন্সি না বা কোনো কিছু না। আমি এই লোক নেওয়ার ব্যাপারে ভুলেও আমাকে ইনবক্স করবেন না। আমি যদি রাশিয়ান ব্যাপারে কোনো তথ্য জানার থাকে সেটার জন্য আমাকে কমেন্টস করেন, আমি আমি কমেন্টস হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো ভুল নাই। বাট আমি কিন্তু কোনো লোক নেওয়ার কাজ করি না। আমি জাস্ট রাশিয়ার ব্যাপারে আপনাদের কিছু তথ্য শেয়ার করলাম, এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে জানালাম, যাতে আপনি ভবিষ্যতে যারা কাজের বিষয়ে আসবেন তারা যা কোনো ভুল না করেন। তো একটা কথা বলে রাখি, আর রাশিয়াতে আসার পরে যত বাঙালি থেকে একটু দূরে থাকবেন তত আপনার জন্য মঙ্গল হবে আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।